রাতের অন্ধকারে সরকারি গাছ কেটে নিয়ে যাওয়ায় হাতে নাতে ধরে ফেলল গ্রামবাসীরা। গতকাল রাতে রেজিনগর থানার আন্দুলবেড়িয়া চ্যাংরামারি মাঠের রাস্তার দুধারের গাছ কেটে নিয়ে যাচ্ছিল গাছ মাফিয়ারা। গ্রামবাসীরা রাস্তায় আটকে দিলে সেই সময় কাঠ ভর্তি ট্রাক্টর ফেলে পালিয়ে যায়। তারপর গ্রামবাসীরা পুলিশকে খবর দেয়। রেজিনগর থানার পুলিশ এসে ট্রাকটিকে থানায় নিয়ে যায়। তবে গ্রামবাসীদের অভিযোগ, এই রকম পাঁচ ট্রাক্টরের গাছ চুরি করে নিয়ে গেছে। এই কাঠ মাফিয়া কে বা কারা, এর সঙ্গে কোন রাজনৈতিক নেতারা যুক্ত আছে কিনা তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ।
এই যে আন্দুলবেড়ির যে আন্দুলবেড়ির যে রাস্তাটা আছে আমাদের মেন রাস্তা, এই রাস্তায় গাছ গোচালে আছে, এই শিবচন্দ্রপুর লোকে বিক্রি করছে। এবার গাছ আজকে পাঁচ গাড়ি গাছ কেটেছে, গাছ লাশ গাড়ি ধরা পড়ে গেছে। আজকে গাছটা কেটেছে শুকুপুর লোকে বিক্রি করছে আর কিনেছে।
হ্যাঁ হ্যাঁ, যে গাছগুলো কাট।
গাছগুলো সরকারের গাছ, রাস্তায় রাস্তায় একবার মেন রাস্তায় এখানে আটক করে দিচ্ছি। আজকে পাঁচ গাড়ি গাছ কেটেছে।
সেটা আমি আমি জানি না, আমাকে ভাড়া করেছে, আমি এসেছি। আমাকে ভাড়া করেছে উজ্জ্বল। এবার উজ্জ্বল যাবে আপনার ভাটিতে যে যাওয়ার কথা ছিল, এই তো আন্ধ্রবিড়িতেই। উজ্জ্বলের বাড়ি আন্ধ্রবিড়ি কি কুলবিড়ি আমি সঠিক বলতে পারছি না। ওদের আমাকে ভাড়া করেছে, আমি ভাড়া এসেছি। ও গাছের গাছ কাটা ব্যবসা করে।